একটা পুরুষ জীবনের অনেক কিছুই গুছিয়ে রাখে, সংসার চালায়, দায়িত্ব নেয়, কাজ করে, সব কিছুই ঠিকঠাক থাকে। কিন্তু যেই জায়গাটাতে তার সবচেয়ে বেশি মনোযোগ দেওয়া উচিত, সবচেয়ে বেশি যত্ন দেখানো দরকার, সেটা অনেক সময় অবহেলার ছায়ায় ঢেকে যায়। সেই জায়গাটা হলো তার স্ত্রীর মন। একটা মেয়ে যখন কাউকে ভালোবেসে নিজের জীবন সঁপে দেয়, সে শুধু একটা ছাদ চায় না, সে চায় ভালোবাসার ছায়া, বোঝার কোমলতা, অনুভবের সঙ্গ। সে চায় কেউ তাকে মন দিয়ে শুনুক, তার না বলা কথাগুলো পড়তে শিখুক, ক্লান্ত দুপুরগুলোতে কেউ বলুক তুমি কেমন আছো। এটুকু স্নেহই অনেক মেয়ের কাছে বিশ্রামের মতন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, Rupalir Din Ratriর পক্ষ থেকে আমি রূপা আপনাদের সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি আমার নতুন আরেকটি ডেইলি লাইফ ব্লগ দেখার জন্য। এখনকার আবহাওয়াগুলো না কেমন যেন, এই রোদ এই বৃষ্টি, দেখা যাচ্ছে 2-3 মিনিট বৃষ্টি হলে আবার এমনভাবে রোদ উঠছে, মানে মনে হচ্ছে কি আবহাওয়াটা এখন আমার মনের মতন হয়ে গিয়েছে। আমার মনটাও ইদানিং এমনই থাকছে, মনে হচ্ছে এই ভালো এই খারাপ। তো আজকে মনটা ভালো খারাপের মধ্যেই আছে, তো চিন্তা করলাম সকালে একটু স্পেশাল নাস্তা খাওয়া যাক। যদিও আরহামের বাবা পরোটা খেতে চেয়েছিল, কিন্তু পরোটা বানাতে না আমার একটু ঝামেলা লাগে, মানে পরোটার ভাজ দেয়া, বেলা, তারপরে ভাজা, সব কিছুই মনে হয় যে একটু বেশি সময় সাপেক্ষ ব্যাপার। তো চিন্তা করলাম আমি লুচি বানিয়ে ফেলি। তা আমি পরোটা যেভাবে বানাই লুচিটাও না ঠিক সেভাবেই ডোটা করে একটু তেল, লবণ, চিনি দিয়ে আমি হচ্ছে আটাটা মেখে রেখেছি। এখানে কিন্তু আমি কোনো ময়দা ইউজ করিনি, জাস্ট নর্মাল আটা আমরা যেটা দিয়ে রুটি খাই সেটাই ব্যবহার করেছি। আর লুচির সাথে খাওয়ার জন্য এখানে আমি একটু মুগ ডাল রান্না করব। তো মুগ ডালটা আমি দেখা যায় এভাবে মশলা কষিয়ে একটু আদা রসুন বাটা, হলুদ, মরিচ, একটু গরম মশলার গুঁড়ো দিয়ে মশলাটা কষিয়ে নিই। আমি সাথে একটা টমেটোও দিয়েছি, তারপরে মুগ ডালটা দিয়ে দিই। তো আজকে আবার মুগ ডালের সাথে একটু ছোটো ছোটো করে আলুও দিয়েছি, খেতে ভালো লাগবে। তো ভেবেছিলাম একবার আলুর দম করব, তো সেটা একটু সময় সাপেক্ষ হয়ে যেত, কারণ আমি সবসময় চেষ্টা করি সকালের নাস্তাটা একটু ঝটপট করে নেয়ার। কারণ সকালের নাস্তায় যদি বেশি সময় লেগে যায় তাহলে সারাদিনের কাজকর্ম আমার এমনিতেই লেট হয়ে যাবে। তো প্রেশার কুকারে বসিয়ে দিলে কিন্তু দুটো সিটি আসলে সুন্দর ডালটা হয়ে যাবে। আর এভাবে ডাল রান্নাটা না অনেক বেশি মজা হয়। তো আমি মাঝে মাঝে দেখা যায় সিদ্ধ করে রেখে দিই, তখন হচ্ছে একটু পাঁচফোড়নের বাগার দিয়ে দিই। তো আজকে যেহেতু সিদ্ধ করে রাখিনি, এভাবে হচ্ছে সুন্দর করে মশলা দিয়ে কষিয়ে নিয়েছি।
হোটেলে দেখবেন একটা মশলাদার ডাল পাওয়া যায়, এই ডালটা খেতে অনেকটা না সেরকমই হয়। আর এখান থেকে আমি লুচিগুলো বেলে নিচ্ছি। আজকে লুচিগুলো না একটু বড় বড় করে বেলেছি যাতে তাড়াতাড়ি করে হয়ে যায়, আর দুটো তিনটে খেলেই পেট ভরে যায়। আমি যে ছোট্ট কড়াইটা কিনেছিলাম দেখলাম যে খুব সুন্দরভাবে এটাতে লুচি ভাজা যাচ্ছে। তো দেখে তো খুব খুশি লাগছিল, কারণ ছোট জায়গায় জিনিসটা ভাজতেও কিন্তু অনেকটা সুবিধা হয়। আর লুচিগুলো দেওয়ার সাথে সাথে মানে এত সুন্দরভাবে ফুলে উঠেছে, দেখতে মনে হচ্ছিল এক একটা ফুটবলের মতো। আমি কিন্তু দেখুন কোনো টাচ করিনি, জাস্ট দিয়ে দিয়েছি, এখন একা একাই কিন্তু এটা ফুলে উঠেছে। তো এই ছোট কড়াইটার প্রাইস সম্পর্কে একজন আপু জানতে চেয়েছিলেন। আমি এই ছোট কড়াইটা কিনেছিলাম 200 টাকা দিয়ে, 200 টাকা কি 220 টাকা এরকম প্রাইস হয়েছিল, কারণ এগুলো হচ্ছে ওজন হিসাবে দাম ধরা হয়, তো ওজন যা এসেছিল সেই অনুযায়ী এটার দাম হয়েছিল। দেখুন লুচিগুলো কিন্তু আমি খুব বেশি মুচমুচে করে ভাজি না, কারণ লুচি মুচমুচে হলে খেতে ভালো লাগবে না। হালকা কালার চলে আসলেই কিন্তু ভাজাটা হয়ে যাবে, এতে করে লুচিটা অনেক বেশি সফট থাকে। তো প্রত্যেকটা লুচি দিচ্ছিলাম আর এত সুন্দর করে ফুলে উঠছিল, আমার দেখে খুব খুশি লাগছিল। আমি যখন কোনো কিছু বানাই সেটা যদি পারফেক্ট না হয় আমার না খুবই মন খারাপ হয়, মানে মন খারাপ বলবো কি আমার একদম কান্নাই চলে আসে। একে তো জিনিসটা হয়নি সেটার একটা কষ্ট থাকে, তারপরে যেই জিনিসগুলো দিয়ে বানিয়েছি সেই জিনিসগুলো নষ্ট হয়েছে সেটার জন্য আরও বেশি কষ্ট লাগে, এর জন্য কিছু না হলে আমার খুব কান্না পায়। তো এই লুচিগুলো আমি সবগুলো ভেজে নিয়েছি। সবগুলো বলতে আরহামের বাবাকে আগে খেতে দিব, তো ওর একটা কাজ আছে, ও কাজে বের হবে, তো চিন্তা করলাম ওর জন্য আগে ভেজে নিই, পরে হচ্ছে আমি খাবো। তো এরকমই দেখা যায় লুচি পরোটা এগুলো ভাজলে কখনো একসাথে নাস্তা করা হয় না, কারণ এই জিনিসগুলো না একটু গরম গরম খেতে ভালো লাগে। তো আমি একদিকে ভাজছিলাম, আর একদিকে চিন্তা করলাম যে ওকে খেতে দিয়ে দিই। তো আপাতত এগুলোই ওকে দিচ্ছি, যেহেতু বড় বড় সাইজের লুচি, এই তিনটা খেলেই ওর হয়ে যাবে। আর লুচিগুলো হতে হতে কিন্তু পাশ থেকে ডালটা রান্নাও হয়ে গিয়েছে, তো ডালটাও আমি বেড়ে নিচ্ছি। তো আলু দেওয়ার ফলে না ডালটা খেতে আরও বেশি ভালো লেগেছে। এটা লুচি পরোটা কিংবা হচ্ছে অনেক সময় দেখা যায় আমি পোলাও রান্না করলেও এই ডালটা করি, এই ডালটা দিয়ে পোলাও খেতেও কিন্তু বেশ ভালো লাগে। নাস্তা করতে করতে কয়েকজন আপুর কমেন্ট পড়ে নিচ্ছি। সিম্পল লাইফস্টাইল ব্লগ থেকে আপু কমেন্ট করেছে, আপুর বড় ছেলে এইচএসসি পরীক্ষা দিচ্ছে, এর জন্য আপু অনেক ব্যস্ততায় দিন পার করছে, তাই আপু কমেন্ট করার টাইম পাচ্ছে না, তাই ল্যাপটপ চালিয়ে আমার ভিডিও অন করে রেখেছে। তারপরেও কিন্তু আপু আমার ভিডিওটা দেখছে, এর জন্য আপুকে অনেক অনেক ধন্যবাদ। আর আপুর ছেলে যেহেতু পরীক্ষা দিচ্ছে, আপুর ছেলের জন্য অনেক অনেক শুভকামনা আর দোয়া রইল বাবাটার পরীক্ষা যাতে ভালো হয়।
প্রিয়া প্রিয়া আইডি থেকে আপু কমেন্ট করেছেন, তুমি জানো আমার বান্ধবীর নাম রূপা, আমরা 10 বছর একসাথে আছি, এখন অনার্স প্রথম বর্ষ থেকে এখনও পাশাপাশি শুয়ে আছি, আমাদের শ্বশুরবাড়িও পাশাপাশি, আরও অনেক কিছু সময় পেলে বলতাম। তা আপু প্রায় সময়ই অনেক মনের কথা আমার সাথে শেয়ার করে, আমার কাছে ভীষণ ভালো লাগে আপুর কমেন্টগুলো পড়তে, খুব আপন আপন ফিল হয় আপুর কমেন্টগুলো যখন পড়ি। স্বাধীন সম্রাট আইডি থেকে কমেন্ট করেছেন যে আপু আপনার কাজ এবং কথা মাশাআল্লাহ খুবই ভালো লাগে, আর আপুর কাছে আমার গুছিয়ে কথা বলা নাকি অনেক পছন্দ হয়েছে। তো আমি জানি না আমি কতটুকু গুছিয়ে কথা বলতে পারি, তারপরে যেহেতু আপনার কাছে ভালো লেগেছে এর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো আজকের ভিডিওতে কিন্তু আমি কোনো রান্নাবান্না আর শেয়ার করিনি, সকালে নাস্তার পরে দুপুরে রান্নাবান্না শেষ করে নিয়েছি, এখন হচ্ছে সব থালা বাসনগুলো ক্লিন করে নিয়েছি। তো আমি যখন আমার এই কড়াইগুলো দেখাই তো অনেকেই কিন্তু জানতে চান এই কড়াইগুলো এভাবে চকচকে থাকে কিভাবে। তো এই কড়াইটা তো নতুনই, এটা যেহেতু বেশি দিন হয়নি ইউজ করছি। তো আমি সবসময় যেটা করি রান্না করার পরে কিন্তু সব সময় আমি এটা বলি যে কড়াইয়ে তরকারি রেখে দেই না, এটা অন্য কোনো বাটিতে বা সার্ভিং ডিশে ঢেলে ফেলি। আপনারা যদি এই ধরনের অ্যালুমিনিয়াম বা সিলভারের কড়াই ইউজ করেন, হাঁড়ি ইউজ করেন, সেগুলোতে যদি যেহেতু হলুদ মশলা অনেক ব্যবহার করা হয় আমাদের রান্নাতে, সেগুলো যদি আমরা এই কড়াইয়ে বা হাঁড়িতে রেখে দিই তখন কিন্তু আস্তে আস্তে এটার মধ্যে দাগ পড়ে যায়, তখন কিন্তু অনেক বেশি ঘষা মাজা করলেও উঠতে চায় না। এই যে দেখুন এই কড়াইটা কিন্তু প্রায় 2 বছর হয়ে গিয়েছে আমি এটা ইউজ করছি। তো এই কড়াইটা দেখেন এখন পর্যন্ত একদম কিন্তু নতুনের মতো। আমি সব সময় হাঁড়ি থেকে তরকারিটা ঢেলেই এই কড়াইগুলো মেজে রেখে দেই, তাই এর জন্য এগুলো আর কালো হয়ে যায় না, সবসময় এরকম ঝকঝকেই থাকে। আর একটা মেটাল ব্রাশের সাহায্যে এই কড়াইয়ের যে স্ক্রুগুলো থাকে সেই পাশটা কিন্তু মাজুনি দিয়ে সহজে ক্লিন হয় না, তো ব্রাশটা দিয়েই কিন্তু খুব সুন্দরভাবে ক্লিন করে নেওয়া যায়। আমার বিয়ের পরপর দেখা যেত কিছুদিন পরপরই বাবার বাড়ি দৌড় দিতাম, কারণ তখন পড়ালেখাও ছিল। দেখা যেত 15 দিন শ্বশুর বাড়িতে থাকলে 15 দিন বাবার বাড়িতে থাকতাম। আর তখন বাবার বাড়িতে থাকতেও না বেশ আনন্দ লাগতো, কারণ সংসারের প্রতি খুব একটা মায়া কিন্তু ততদিনে আমার হয়নি। কিন্তু দিন যত পার হয়েছে, বছর পার হয়েছে, আস্তে আস্তে এই সংসারের জন্য কেমন যেন একটা মায়া কাজ করে। এখন এই সংসারটা ফেলে না আমার কোথাও যেতে ইচ্ছা করে না। আর এখন যখন সংসারী হয়েছি এখন বুঝতে পারি আমাদের মা চাচিরা কেন এই সংসারটাকে এভাবে ফেলে রেখে কোথাও যেতে চাইতো না। মা সবসময় বলতো যে যখন সংসারী হবি তখন বুঝবি এই সংসারের মায়া কী জিনিস। আসলেই এখন কিন্তু আমি বুঝতে পারি এই সংসারটার মায়া কী। আমার সবচেয়ে শান্তির জায়গা আমার এই সোনার সংসার। এই সোনার সংসারে আসলে সব দুঃখ কষ্ট ভুলে যাই।
এখন না বাসায় গিয়েও খুব একটা থাকতে ইচ্ছা করে না। দুই একদিন যখন থাকি তখনই মনটা যেন কেমন ছুটছুট করতে থাকে যে কখন বাসায় যাব, কখন সংসারে ফিরব, কখন নিজের বিছানাটায় গিয়ে ঘুমাবো। মনে হয় পৃথিবীর সর্বসুখ আমার এই সোনার সংসারেই আছে। আপনি পৃথিবীর যে প্রান্তেই যান, যেখানেই ঘোরাঘুরি করুন, দিন শেষে কিন্তু মনে হবে আপনার ঘর, আপনার সংসার আপনার সবচেয়ে বেশি আপন। মনে হবে কখন আপনার সংসারে ফিরে যাবেন, কখন আপনার ঘরে ফিরে যাবেন, তখন আপনি শান্তি মতন একটু ঘুমাতে পারবেন। অনেকেই আছেন সংসারের কাজকর্ম করতে অনেকটা বিরক্ত বোধ করেন, কিন্তু যখন আপনি এই সংসারের মায়ায় একবার পড়ে যাবেন, এই সংসারের ভালোবাসায় একবার পড়ে যাবেন, তখন দেখবেন আপনার আর কোনো বিরক্তি কাজ করবে না। কারণ আমারও একটা সময় এই সংসারের কাজকর্ম খুবই বিরক্ত লাগতো। যেমন মাঝে মাঝে মনে হতো, ইস কবে একটু বাবার বাড়ি যেতে পারবো, এই সংসারটা থেকে একটু নিস্তার পাবো। কিন্তু এখন বাবার বাড়িতে গেলে মনে হয়, ইস কবে বাসায় যাব, না জানি ঘরটার কি অবস্থা হয়ে আছে, রান্নাঘরটার কি অবস্থা হয়ে আছে। তারপর বাসায় ফিরে যখন আবার এই সংসারের কাজে ব্যস্ত হয়ে পড়ি, তখন বিরক্ত তো একটু লাগেই, কিন্তু তার চেয়ে বেশি ভালো লাগা কাজ করে। তো আমি কিন্তু কথা বলতে বলতে সংসারের বেশ অনেক কাজ করে নিয়েছি। তো আমি হচ্ছে রান্নাঘর পরিষ্কার করার পরে একটু অয়েল মাসাজ করেছি চুলে, তারপরে চিন্তা করলাম যে গোসলে যাওয়ার আগে বেসিনটাও একটু ক্লিন করে যাই। তো বেসিনটা দেখা যায় প্রত্যেক দিনই ক্লিন করতে হয়, কারণ এই বেসিনটাতেই হাত ধোয়া, দাঁত ব্রাশ করা সব কিছু করা হয়, এর জন্য না বেশি ময়লা হয়ে যায়। তো বিকেলবেলা হচ্ছে আরহামের জন্য একটু স্যান্ডউইচ করব। তো আরহাম ইদানিং দেখছি স্যান্ডউইচটা একটু পছন্দ করে খাচ্ছে। তো মেয়োনেজ আমি ঘরে বানিয়েছি, আর এই মেয়োনেজটা কিন্তু আমি হচ্ছে সিদ্ধ ডিম যেটা সেটা দিয়ে করেছি, যাতে আরহাম খেতে পারে। যেহেতু কাঁচা ডিমেরটা খেলে জানি না প্রবলেম হবে কি না, হয়তো বা স্বাস্থ্যের জন্য তেমন একটা ভালো হবে না, ছোট মানুষ যেহেতু খাবে, তো এর জন্য কিন্তু আমি সিদ্ধ ডিম দিয়ে এই মেয়োনেজটা করে দিয়েছি। তো মেয়োনেজ দিয়ে আর ডিম দিয়ে আর সাথে একটু গাজর দিয়ে আমি স্যান্ডউইচটা বানিয়ে নিচ্ছি। তো স্যান্ডউইচটা দেখা যায় খেলে আমার জন্য ভালোই হবে, কারণ এই খাবারটা না ঝটপট তৈরি করা যায়, বিকেলের নাস্তায় কিংবা সকালের নাস্তায় কিন্তু আমি ওকে দিতে পারবো। তো মেয়োনেজটা একটু বেশি করেই দিচ্ছি, কারণ মেয়োনেজটা ওর অনেক পছন্দ। আমি যদি কোনো খাবার ও না খায় তখন যদি বলি যে এটাতে মেয়োনেজ দিয়েছি, তখন ও দেখি সুন্দর মজা করে খায় মাশাআল্লাহ। তা আমি হচ্ছে স্যান্ডউইচগুলো না একদম ছোটো ছোটো করে বাইট মানে কেটে দিচ্ছি, যাতে ও সুন্দর হাতে নিয়ে খেতে পারে। ও একা হাতে কিছুই খেতে চায় না, সব কিছুই আমাকে খাইয়ে দিতে হয়। তো মাঝে মাঝে শুকনো যে খাবারগুলো আছে সেগুলো খাওয়ার চেষ্টা করে একা একা। আর আজকের মতো এখান থেকেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।